ইন্টারভিউ আয়োজন করা হয়েছে, যেখানে তেরো হাজার সাতশো একচল্লিশ জন লোক নেবে, কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা তার পাঁচ গুণ আছে, যার জন্য আন্দোলন হচ্ছে। তা বিষয়টা হচ্ছে ইন্টারভিউ যারা নেবে তারা ওয়ান is to five এই অনুপাতে করেছে। তা এই অনুপাতে করেছে যেহেতু, সেহেতু ইন্টারভিউ এ কিন্তু পাঁচজনের মধ্যে একজনকে নেওয়া হবে, অর্থাৎ ফাইভ is to one. তা আমার মতে মনে হয় এই প্রিপারেশনটা নেওয়া খুব দরকার এবং শেষ চান্স, হয়তো শেষ সুযোগ, অনেকের বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে। তাই এই সুযোগটা আশা করছি কাজে লাগাতে পারো। ঠিক আছে? তার জন্য আমরা এই অনলাইনে, যাতে তোমাকে কোথাও যেতেও লাগবে না, আসতেও লাগবে না, এখান থেকে ডাইরেক্ট আমি ইন্টারভিউটা নিয়ে নিতে পারবো। ফলে সুবিধাও হবে, তুমি ডাইরেক্ট আমাকে ইন্টারভিউটা দিতে পারবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এইটা হচ্ছে জন্য ইন্টারভিউ দিতে হয় দুটো পার্টে, একটা হচ্ছে ডেমো টিচিং আর একটা হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট। এই দুটো পার্ট আমরা করাই, শেখাইও, প্লাস ইন্টারভিউ নিই। তাই এরকম প্রচুর ব্যাচ আর প্রচুর ক্যান্ডিডেট আমাদের হয়ে গেছে। তা বিষয়টা হচ্ছে প্রিপারেশন নাও, বাদ বাকিটা তোমার হাতে থাকলো।
আচ্ছা।
বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
তা এই সময় এখন আমাদের চলছে যে ফ্রি ইন্টারভিউ দেওয়ার জন্য। তা ফ্রি ইন্টারভিউ দেওয়ার জন্য তুমি এখন কি প্রস্তুত আছো? নইলে আগামীকাল চারটের সময় আবার ফ্রি ইন্টারভিউ নেওয়া হবে।
হ্যাঁ স্যার, আমি আসলে একটা কাজের সঙ্গে যুক্ত, আমি এখন বাইরে আছি। তা আপনি, আমি মকটা দিতে পারবো, আপনি যদি মক কোশ্চেন করেন, আমি ডেমোটা হয়তো।
না না না, দরকার নেই, তুমি প্রিপারেশন নাও, নিয়ে আগামীকাল দাও ইন্টারভিউ।
আচ্ছা ঠিক আছে স্যার, thank you sir, তাহলে কালই দেবো।
তুমি একটা কাজের মধ্যে আছো, ওখানে তুমি কনসেন্ট্রেশন রাখতে পারবে না। ঠিক আছে?
আচ্ছা।
তুমি বাড়িতে আসো, প্রিপারেশন নাও, আগামীকাল আমরা আবার দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আর আম- আমাদের আমাদের এটা চারটে চারটে সাড়ে চারটে থেকে শুরু হয়।
হ্যাঁ স্যার, কটা পর্যন্ত হয় মানে এই অনলাইন ক্লাসটা? কত? আর শেষ হয় স্যার কখন?
আর শেষ হয় ক্যান্ডিডেট যত থাকবে সবার, can- যারা আসবে তাদের সবার নেব, যারা আসবে তাদের সবার নেব। ঠিক আছে?
বুঝতে পেরেছি স্যার। ঠিক আছে স্যার।
এই এরকম ভাবে আমরা এখানে করি। আর তুমি যখন বলছো দেখবে, তা তুমি আহ, মানে ভিডিও অডিওটা অফ করে দেখতে পারো যে ইন্টারভিউ দেবে তারটা। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।